আমার এই যে স্মুদি রেডি, ব্রেকফাস্ট করবার কুর্তির জন্য বানিয়ে রেখে দিয়েছি, বেরোবো যখন নিয়ে যাব। বৃহস্পতিবারে পুজো কমপ্লিট, এবার দোকান বেরোতে হবে। রাজেশ এসে গেছে, দোকানে গিয়ে কথা বলছি, খুব তাড়া। দোকানে আসার আগে তোমাদের সাথে তো কথা বলাই হয়নি, এতটা তাড়াহুড়ো করছিলাম কারণ আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে পুজো থাকলে আমার প্রচণ্ড লেট হয়, বৃহস্পতিবার আর মঙ্গলবার আমার পুজোর জন্য একটু বেশি টাইম লাগে। যাই হোক, আর কারণ আমি যেহেতু রাজেশের সাথে আসি ওই জন্য আমাকে একটা টাইম মেনটেন করে আসতে হয়, কারণ কুট্টির সাথে আসা মানে আমি যদি 10 মিনিট লেটও করি কোনো অসুবিধা নেই, কিন্তু রাজেশের সাথে আসা মানে ও যেহেতু আমাকে ছেড়ে অফিস যায়, ওর একটা অফিসের টাইমিং যেহেতু আছে, তো ওকে ওই টাইমের মধ্যে অফিস ঢুকতে হবে আমাকে ছেড়ে, সেই কারণে আমাকে একটা টাইম মেনটেন করতে হয়। তাই জন্য একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কুট্টির টিফিন বানালাম, আমার স্মুদি বানালাম, খেলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, মুছিনি, রাত্রিরে গিয়ে মুছবো। সকালবেলা ঝাড় দিয়ে নিয়েছি ঘর বারান্দা, তারপরে স্নান করলাম, পুজো করলাম, খাবার মা কালকেই পাঠিয়ে দিয়েছিল স্যুপ আর উচ্ছে আলুর চচ্চড়ি, ওগুলো গরম করলাম, কুট্টির খাবার ঘরে গুছিয়ে রাখলাম ঝুড়ি চাপা দিয়ে, আমার খাবার গুছিয়ে নিয়ে কাউন্টারে এলাম। উফ, পুরো একদম ঝড় বয়ে যায় সকালবেলা থেকে 2 ঘন্টা আমার। যাই হোক, প্রচুর মাল ঢুকেছে, এই যে সব মাল সেট আপ করা হচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে এখনো প্রচুর মাল, এগুলো সব কাউন্টারে উঠবে, পুরো রেডি করা হচ্ছে। এখন খুব প্রেশার যাচ্ছে। এবার একটু বাদে আবার দোকানের ভিডিও আছে, ওটা নিয়ে বসতে হবে, কিছু কুরিয়ার আছে ওগুলো নিয়ে দেখতে হবে। গোছাগুছি চলছে কাউন্টার। আর বাইরের ওয়েদার দেখো, এক্ষুনি ঝমঝমিয়ে নামবে মনে হচ্ছে, এক্ষুনি নামবে, দেখো তো কালো হয়ে গেছে বাইরেটা। ঘড়িতে বাজে 2:10, আমি খেতে বসে যাই, খেয়ে উঠে ভিডিওতে বসবো, তারপর যা যা কাজকর্ম আছে সারবো। কিন্তু প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, এখন টাইম টু টাইম খাওয়া হচ্ছে বলে না, টাইমের মধ্যে খিদেও পেয়ে যাচ্ছে, তাই এখন খেতে বসবো। বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, দেখো শুরু হয়ে গেছে বলতে বলতে বৃষ্টি। ভাল লাগে এইভাবে বাজারগুলোকে নষ্ট করে দিচ্ছে দোকানের। সত্যি কালকেও বৃষ্টির জন্য বাজারটা ঠান্ডা হয়ে গেল, আজকেও বৃষ্টির জন্য বাজার ঠান্ডা হয়ে গেল। যারা ফোন করেছিল সকালবেলা যে আসবে, ব্যাস বৃষ্টির জন্য এখন তারা বলছে যে কাল আসবো পরশু আসবো, কারণ বৃষ্টিতে বেরোতে পারছি না এই সেই। তার মধ্যে ট্রেনের নাকি খুব গন্ডগোল চলছে, অনেকে অনেক রকম কথা বলছে, ট্রেনের প্রবলেম হচ্ছে, ট্রেনেও আসতে পারছে না। দেখা যাক কী হয়, কিছু তো করার নেই, এটা প্রাকৃতিক জিনিস, এগুলো তো আর আমরা আটকাতে পারবো না। এই যে খাবার, ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি আর চিকেন স্যুপ আর গন্ধরাজ লেবু, এইটা এখন আমার পাতে পার ডে। মা এই স্যুপ আর উচ্ছে আলুর চচ্চড়ি আজ মানে কালকে রাতেই করে পাঠিয়ে দিয়েছিল, আমি গরম করে নিয়ে চলে এসেছি, আর ভাতটা শুধু করা হয়েছে বাড়িতে।
সকালে ব্রেকফাস্টটা সেরেছিলাম বলে আজকে অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে ফিরতে। এখন বাজে প্রায় 4:30, আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এসেই আগে বসিয়ে দিয়েছি এই যে খাবার গরম করতে। যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, আগে খাবো তারপর স্নান। কথা বলতে এখন ঝাল ঝোল তেল মশলা কম খাচ্ছি, আর সত্যি কথা বলতে ভালোও লাগছে খেতে। আজকের মেনুতে আছে দেখো ভাত, পাঁপড় ভাজাটা খাই রোজ, আর এটা হচ্ছে উচ্ছে আলুর তরকারি, সঙ্গে একদম আলু পেঁপে গাজর দিয়ে টেলটেলে স্যুপ। এটা দিয়ে লাঞ্চটা সারবো, সে স্নান টান করেই যাবো রিম্পার দোকানে। জাস্ট বেরোলাম সন্ধ্যেবেলা স্নান করে না, ঠান্ডা লাগছে রীতিমতো। আজকে উঠেছিল জানি না, রিম্পা হঠাৎ এখন ফোন করে বলছে কি আমাকে যে আসার সময় দুটো রসগোল্লা নিয়ে আসবে। আমি হ্যাঁ, এটা একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই যাওয়ার সময় ওই অভিনন্দন পড়বে দমদম রোডের মুখে, ওখান থেকে রিম্পার জন্য দুটো রসগোল্লা নিয়ে তারপর ঢুকবো রিম্পার দোকানে। এই যে রসগোল্লা নেওয়া হয়ে গেছে, সঙ্গে আমার একটা সন্দেশও নিয়ে নিয়েছি। দোকান আছে পুরো গোছানো টোছানো হয়ে গেছে, শুক্লাও চলে গেছে। রিম্পা আমি বসেছি এখন মিষ্টি নিয়ে, রসগোল্লা এদিকে সন্দেশ, মিষ্টি
আমার এখন কদিন ধরে খুব মিষ্টির ক্রেভিং হয়েছে। হ্যাঁ, শুধু মিষ্টি খেতে ইচ্ছা করে, মিষ্টির ক্রেভিং হয়েছে, কিন্তু মিষ্টি খাওয়া বারণ।
তবু তো খাচ্ছিস।
তা 10 দিনে একবার খাওয়া যায়, তা একটা রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজে রাত্রি 9টা। এই যে কাউন্টার ক্লোজিং করলাম, সব কাজকর্ম হয়ে গেছে। কি গো তুমি কই?
এই যে ওই প্যাকেটটাকে একটু ঠিক করে নি, এটাকে ফেলাই হচ্ছে না।
এই যে স্যারের মুখ। চলো বেরোই, 9:30 বাজে। রাজেশ বললো 9:30টায় আমরা হাঁটতে বেরোবো, তাই তো?
হ্যাঁ গিয়েই চলে যাবে।
গিয়ে হাঁটতে চলে যাবো। তারপর রাত্রিবেলা একটুখানি আটার পরোটা বানাবো, অলিভ অয়েল তেল দিয়ে একটু এপিট ওপিট করে একটুখানি আলু আর পনির মিক্স করে একটু পরোটা বানাবো, খেতে ইচ্ছা করছিল।
কিরে ডাবটা আজকেও খাসনি?
এ মা, হ্যাঁ ডাব খেতে ভুলে, হ্যাঁ ভুলেই গেছি খাইটা।
তোর জন্য আমি কিনে কিনে আনবো, তুই ডাব খাবি না? দেখো ডাব এখানে পড়ে আছে এখনো, এইদিকে সামনে করে রাখলাম, কালকে খেয়ে নেবে। হ্যাঁ চলো।
ঠিক আছে চলো। বেরিয়ে তো পড়েছি বাড়ি যাওয়ার জন্য। কি ঠান্ডা লাগছে না খুব?
হ্যাঁ হঠাৎ মানে
বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে? আজকেও তো বৃষ্টি হয়েছে সকালবেলা, ভালো।
হ্যাঁ আজকে ভালো। প্রথমে সকালবেলা রোদ উঠছিল, তারপরে ওই যে দুপুরবেলা নামলো, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, হালকা হালকা ভিজেও গেছিলাম আমি।
হ্যাঁ ঠান্ডা লাগছে এখন।
আমি যখন বাড়ি ফিরছিলাম তখন বৃষ্টি পড়ছিল।
এখন মায়ের বাড়ির দিকে যাব, মা দোকানে আছে, দাদার দোকানে। আমার বাবা, হ্যাঁ আমাদের খাবার রেডি করে রেখেছে, ওটা নিয়ে বাড়ির দিকে যাবো, তারপর হাঁটতে যাবো।
কাকুর তারা বেশি। এবার ট্রেন দাঁড়িয়ে।
ট্রেন দাঁড়িয়ে আছে ওপরে, দেখো।
কোন লোকাল কাকা, কোন লোকাল?
এটাতে কি লেখা? লালগোলা, কলকাতা টু লালগোলা।
লালগোলা। হ্যাঁ আমাদের এটা বেদিয়াপাড়া জমজম।
এই দেখো, এটা আবার ঘুরছে, নিজে নিজে ঘুরছে।
আর এখানে দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো হয়েছে।
এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ। ঘড়িতে বাজে 9:30। এই জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে চেঞ্জ করে নিয়েছি। রাজেশ বললো আর 5 মিনিটে আসছে, এখন হাঁটতে বেরোবো। হেঁটে আসি আধা ঘন্টা, তারপর এসে ডিনার রেডি করব। ঘড়িতে বাজে 9:43। আমি আর রাজেশ বেরিয়ে গেছি হাঁটতে। আজ বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে হাঁটতে।
হ্যাঁ দেখা পাপড়টা একবার।
সঙ্গে কাঁচা পাপড় খাচ্ছে। এটা ইয়ে হয়ে গেছে, চাঁদ হয়ে গেছে এখন।
এটা কাঁচা পাঁপড়, মানে তেলে সেঁকান, মানে ভাজা নয়। ও বড়বাজার থেকে নিয়ে এসছে কাঁচা পাঁপড়, ওটাই খায়। আমি তাই বললাম আমার জন্য একটু নিয়ে আসবে, আমি মাইক্রোওভেনে একটু সেঁকে নেবো তেল ছাড়া, ভালো। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তরমুজ দেখতে পেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, এখন তরমুজ নেবে। ওই যে
1 কেজি 684 গ্রাম।
1 কেজি 684 গ্রাম।
এর দাম হচ্ছে
তরমুজ খেলে ভাল লাগে, ভালো হবে।
খা খা নে, আমিও নেবো, আর একটু গরম পড়ুক।
625 টাকা। কি লাল তো হবে, মিষ্টিও হবে, মানে লাল হবে, মিষ্টিও হবে, ছোটও ভালো।
ভিতরে কত তরমুজ দেখো। কাকু এইটার থেকে এইটা বেটার হয় না এটা ভালো বেশি?
এইবারে তো এই তরমুজটা ভালো অনেক সময় পাওয়া যায় না, এই চৈত্র মাসটা অবধি এই তরমুজটা ভালো থাকবে।
হ্যাঁ আচ্ছা
আর এই তরমুজটা আমাদের এখানে নেই, যেহেতু এই তরমুজটার চাহিদাটা বেশি।
আচ্ছা আচ্ছা, গরম পড়ে গেলে শুধু তো এইটাই।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এইটা সবসময়ের জন্য মিষ্টি থাকে।
হ্যাঁ
এইটা মিষ্টি অল্প দিন থাকবে, চৈত্র মাসে, এরপরে আর মিষ্টি থাকবে না।
বুঝলাম। ঘড়িতে বাজে 10:40, একটু আগে হেঁটে বাড়ি এলাম 10:30টার সময়, এসে চেঞ্জ ফেঞ্জ করলাম। এখন মুছবো হচ্ছে ঘরটা। সকালবেলা তো ঝাড় ফাড় দিয়ে গেছিলাম, ঘর আর বারান্দা পুরোটা একবারে ঝাড় দিয়ে মুছতে না আমার খুব কষ্ট হয়। আর যেহেতু এখনও পেটে ব্যথাটা কমেনি, যেহেতু প্যানক্রিয়াসটা মানে ফ্যাটি হয়ে রয়েছে, এই পোর্শনটা না চাপ দিতে খুব লাগে। ডাক্তার নিচু চেপে নিচে বসে কাজ করতেও আমায় বারণ করেছে এই ফ্যাটি প্যানক্রিয়াসের জন্য। তাও তো আমি করি, ওখানে তো গদিতে বসে আমায় কাজ করতে হয়, তো আমি তো ওখানে দোকানে তো আর আমি চেয়ার টেবিলে বসে কাজ করতে পারবো না। যাই হোক, ওই জন্য এখন একটু ঘর সকালে তো ঘর বারান্দা ঝাড় দিয়ে গেছিলাম, এখন মুছবো। আর মোছার আগে পরোটা যেটা বানাবো আলু পানির দিয়ে, আলুটা সেদ্ধই বসিয়ে দেবো, দিয়ে ঘর বারান্দাটা মুছে নেবো। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি আর পনিরটাকে এরকম গ্রেট করে নিয়েছি। এবার এটার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে একটু মেখে পুর করে নেবো। এখানে ইয়ে করা রয়েছে, আটা মাখা রয়েছে। এই যে এইটার মধ্যে পুর ভরে রেডি করে রেখে দিয়েছি। এটা করতে গিয়ে দেখি গুঁড়ো আটা বা ময়দা বাড়িতে কিছুই নেই যেটা দিয়ে বেলবো। ওই জন্য কুট্টিকে বললাম তুমি যখন আসবে, আজকে একটু দেরিই হবে খেতে, কিছু করার নেই। কুট্টিকে বললাম আসার সময় দোকান থেকে একটু আটা বা ময়দা নিয়ে এসো, যেটা দিয়ে আমি বেলতে পারবো। বেলতে পারছি না কিছু নেই বলে, নাহলে করে রাখতাম। ভালোই হলো, কুট্টি যখন আসবে ওটা দিয়ে দেবে, আটা ময়দাটা নিয়ে আসবে, আমি ফাটাফাট এদিকে ভেজে নেবো, কুট্টি ততক্ষণে মাল গোছানো হয়ে যাবে, তাহলে দুজনেই গরম গরম খেয়ে নিতে পারবো। এখনও কুট্টির আস্তে আস্তে আধা ঘন্টা 20 মিনিট তো লাগবে, একটু আধা ঘন্টা একটু শুয়ে নিই, ও এলে তারপর আবার উঠবো।
আজকে দোকান বন্ধ করতে করতে অনেক রাত হয়ে গেছে। রিম্পার কাছে তো পরোটা ওই যে যেটা বানাবে বলেছিল আলু পনির দিয়ে পরোটা, ওর লেচি তো করা আছে, কিন্তু বেলার জন্য তো আটা ময়দার দরকার, এদিকে ছিল না সেটা, সেই জন্য এখন আবার নিয়ে এলাম। রিম্পাকে ডাকি।
আমাদের রকম বুঝেছি আমি।
নাও স্টার্ট। অলিভ অয়েল দিয়ে ব্রাশ করে হচ্ছে,
আমি তো বেশি তেল খাবো না, কি করবো।
একটা রেডি হয়ে গেছে। বাহ, খারাপ না দেখতে, ভালোই হয়েছে। ফ্রেশ ট্রেশ হলাম, এবার ডিনারটা সারবো, সেরে তারপর যাবো নিচে কাজ আছে, নিচে অনেক কাজ আছে এখনও, মিনিট 20 কি আধা ঘন্টাও লাগতে পারে। আবার সকাল 7:30 কালকে। ডিনার কমপ্লিট, বেশ ভালোই ডিনার হলো, কাজকর্ম সব কমপ্লিট। আজকে তখন দোকানে ছিলাম, তখন কটা হবে, 9টা 9:30 হবে। সৌহার্দ্যদা ফোন করে বলছিল ভাই আসবি ক্রিকেট খেলবো রাত্রেবেলা স্নান করে। আমি না গো, আমার যা বিশাল চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার একটুও সময় নেই। আর রোববার রোববার করে ফাঁকা থাকছি, কিন্তু এই রোববার হয়তো তাও থাকবো না, কারণ পরের দিন দোল আছে, দোকান খোলা রাখতে হবে। এটা প্রতি সব মানে যদি কোনো সময় কোনো অকেশন রোববার পড়ে, সরি সোমবার পড়ে, তাহলে আমরা রোববার দিন দোকানটা খোলাই রাখি, কারণ অনেক মানুষের দরকারি জিনিসপত্র নিতে টিতে আসে, সে কারণে। মানে সবাই ডাকছে, কোথাওই কারোর সাথেই দেখা করতে পারছি না, কথা বলতে পারছি না। মানে বিশ্বাস করবেন আমি যে যেখানে দুবেলা ক্লাবে যেতাম, সব বন্ধুদের সাথে গল্প গুজব করতাম, সকালে একবার, রাত্রেবেলা একবার। রাত্রেবেলা এখন দোকান বন্ধ করার ইচ্ছা করে না যে যাবো, ভাবি কখন বাড়ি আসবো, এসে খাওয়া দাওয়া করে কাজকর্ম করে শুতে হবে। কারণ এখন আমার 5 থেকে 6 ঘন্টার বেশি ঘুম মানে আমি পারছি না ঘুমাতে, এই হচ্ছে কথা। কিন্তু মিনিমাম 8 ঘন্টা ঘুমের, যে কোনো মানব শরীরে 8 ঘন্টা ঘুমের দরকার, সেটাও হয়ে উঠছে না। দেখছি বাবা তাড়াতাড়ি মানে যতদিন না একটু মানে এখন 14 দিন বাদে বাবার চোখের পাওয়ার দেবে, তারপর কিছুদিন পর, এখনও মাসখানেক বা মাস দেড়েক পর থেকে হয়তো বাবা দোকানে যেতে পারবে, তখন আমি একটু রিল্যাক্স হবো আর কি। ততদিন এইভাবেই চলবে। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর যারা ভাইদের পেজটা এখনও ফলো করোনি, ডিসক্রিপশনের লিঙ্ক প্রতিদিন দেওয়া থাকছে, পারলে গিয়ে ফলো করো। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজ Look My Lifestyle-টাও ফলো করোনি, পারলে গিয়ে ফলো করে আসতে পারো। চলো টাটা, গুড নাইট।